রাতে নৌকায় ঘুমিয়ে থাকার সময় মৎস্যজীবীকে টেনে নিয়ে গেল বাঘ। নৌকায় চড়ে সুন্দরবনের গভীর জঙ্গলে গিয়েছিলেন মাছ ধরতে, কিন্তু সেখান থেকে আর বাড়ি ফেরা হলো না। রাতে ঘুমন্ত অবস্থায় নৌকায় ঝাঁপিয়ে পড়ে মৎস্যজীবীকে তুলে নিয়ে গেল বাঘ। তাকে দক্ষিণ রায়ের হাত থেকে রক্ষা করতে সক্ষম হননি অন্যান্য মৎস্যজীবীরা। সুন্দরবনের দেবকী জঙ্গলে এই ঘটনা ঘটেছে। মৃত মৎস্যজীবীর নাম আবুর আলী মোল্লা ওরফে বাবু সোনা। তার দেহ উদ্ধার করা এখনও সম্ভব হয়নি। বন দপ্তরের তরফে জঙ্গলে তল্লাশি চালানো হচ্ছে। জানা গিয়েছে, তিনজন মৎস্যজীবী মিলে নৌকায় করে ওই জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন। এর জন্য তাদের কাছে সরকারের অনুমতিও ছিল। এরপর রাত হয়ে যাওয়ায় 10টার পর জঙ্গলের কাছাকাছি নৌকায় খাওয়া দাওয়া সারেন মৎস্যজীবীরা। পরে ঘুমিয়ে পড়েন তিন মৎস্যজীবী। কিছুক্ষণের মধ্যেই তারা ঘুমিয়ে পড়েছিলেন। তারপরেই ঘটে বিপত্তি। সেই সময় আচমকা নৌকায় হানা দেয় রয়্যাল বেঙ্গল। আবুকে মুখে তুলে নিয়ে যায় বাঘটি। তার চিৎকার চেঁচামেচি শুনে তখন উঠে পড়েন অন্যান্য মৎস্যজীবীরা। কিন্তু ততক্ষণে নৌকা থেকে লাফিয়ে বাঘটি গভীর জঙ্গলের দিকে ছুটে যায়। ফলে আবুরকে বাঁচাতে সক্ষম হননি অন্যান্য মৎস্যজীবীরা। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে মৃত মৎস্যজীবীর পরিবারে। এদিকে খবর পাওয়ার পরেই তার দেহ উদ্ধার করতে তল্লাশি নেমেছে বন বিভাগ। উল্লেখ্য, গত মাসেই সুন্দরবনে বাঘের হানায় মৃত্যু হয়েছিল গোপাল মল্লিক নামে এক মৌলির। অন্যান্য সঙ্গীদের সঙ্গে সুন্দরবনের গভীর জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়েছিলেন তিনি। সেই সময় বাঘ তার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তখন তার সঙ্গীরা বাঘের মুখ থেকে ছাড়ানোর চেষ্টা করেছিলেন। এভাবে প্রায়ই সুন্দরবনে বাঘের হানায় মৃত্যুর ঘটনা ঘটে। যদিও বন দপ্তরের তরফে বারবার মৎস্যজীবীদের সতর্ক করা হয়, গভীর জঙ্গলে না যাওয়ার জন্য নিষেধ করা হয়, অথচ সরকারি নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রুচি রোজগারের জন্য পেটের টানে গভীর জঙ্গলে কখনো কাঁকড়া অথবা কখনো মাছ ধরতে গভীর জঙ্গলে চলে যাচ্ছেন মৎস্যজীবীরা। আর তাতেই ঘটে বিপত্তি। তবে এই দিনের ঘটনায় মৎস্যজীবীর কাছে বৈধ কাগজপত্র ছিল। তবে বারবার এমন ঘটনায় প্রশ্ন উঠছে বন বিভাগের খামতি নিয়ে। কেন নজরদারি থাকছে না, তা নিয়েও উঠছে প্রশ্ন।
বিশাল পাড়া, আমার লাইফে দেখা সবচেয়ে বড় পাড়া। পানির উপরে তো।
ও মাই গড, বিশাল, অনেক বড় একটা। ও মাই গড, আপনারা দেখুন যে বাঘটা গেছে কোথায় কোথায়। ও মাই গড, বাঘটা একেবারে তাজা। এই বাঘটা মিডিয়াম সাইজ না?